আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ছোট্ট একটা শর্ট ক্লিপস দেখাইতেছি, তারপরেই কথা বলি। হ্যাঁ, দেখেন video টা।
ইউনিফর্মে থাকা বিভিন্ন ব্যাজ ও ইনসিগনিয়া নিয়ে। চলুন এক নজরে জেনে নেই কোন ব্যাজের অর্থ কী।
তো এই video টা দেখে আপনাদের কি মনে হইলো না যে এগুলা বেশি বাড়াবাড়ি হইতাছে? আসলে ছাত্ররা কি চাইতাছে, মানে মানে সাবেক সরকার যাওয়ার পর থেকে দেখতাছি বাংলাদেশে কিছুদিন পরে পরে আন্দোলন, বিক্ষোভ, মিছিল, এই হেই হ্যান ত্যান, মানে কি প্রত্যেকটা ছাত্র নিজেরে বাংলাদেশের সরকার দাবি করতেছে। মানে এগুলো কি ভাই? পলিটেকনিক্যাল পোলাপাইন মানে কি সেনাবাহিনী গাড়ি আটকায় যা মন তা করতে পারে না তো। একটা সেনাবাহিনী ভাই, এটা দেশরক্ষী, দেশরক্ষী বাহিনী, তারা দেশ রক্ষা করে, তারা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ থাকতে পারে। আর তুমি তার পোস্ট জানো না, তার সম্পর্কে ধ্যান ধারণা নাই, তুমি তারে তো যার তারে তুমি আটকাইতে পারো না, এভাবে আটকায় সেটা অবরোধ করতে পারো না। এইগুলো কি চলতেছে রে ভাই? দেশ চলতেছে ভালো, চলতে দাও না, তাদের সুযোগ সুযোগ দাও না, সেনাবাহিনীদের সুযোগ দাও, এরা দেশের জন্য কিছু একটা কইরা দেখাক। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা দেশের জন্য কিছু করতেছে তো। আন্দোলনের মাধ্যমে বাংলাদেশটা নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক আছে, এই জন্য তো তা না তোমরা তোমাদের ওই ওই একটা পাওয়ার খাটাইবা আর দেশের দুর্বলতার স্বীকার করবা রীতিমতো। এগুলা তো আসলে এইভাবে তো দেশ চলে না, দেশের তো অনেক ক্ষয়ক্ষতি হইতাছে এইসব করার কারণে। একটা দেখা গেছে তুমি অবরোধ করে রোডে বসে আছো, একটা ইমার্জেন্সি রোগী থাকতে পারে, একটা ইমার্জেন্সি ফ্লাইটে যাত্রী থাকতে পারে, একটা ইমার্জেন্সি কাজের মানে কি লোক থাকতে পারে এই অবরোধের মধ্যে। তো তুমি তো এইভাবে অবরোধ করতে পারো না তো সবসময় রীতিমতো। রীতিমতো দেখতেছে আন্দোলন, মিছিল, এগুলা কি ভাঙচুর, এদিকে ভাঙচুর, ওইদিকে ভাঙচুর, এগুলো তো আসলে জ্ঞানী মানুষের কাজ না। মানে কি রীতিমতো এগুলা তো সবসময় তো এগুলা চলে না, আন্দোলন সবসময় তো চলে না রে ভাই, যে কোনো জায়গায় যে কোনো মানুষের সাথে চলে না তো। সেনাবাহিনীর সাথে তুমি লাগতাছো, তোমার কি ক্ষমতা আছে সেনাবাহিনী যদি তোমার সাথে লাগে ঠেকানোর মতো? এভাবে চলে না, সবসময় তোমার সাপোর্ট করবে না বাংলাদেশের মানুষ। তুমি স্টুডেন্ট বলে যা খুশি তা করবে, এগুলো তো হয় না রে ভাই। প্রত্যেকটা জিনিসের নির্ধারিত একটা ওয়েট থাকে, ঠিক আছে? ওয়েটের বেশি হইলে আর নেওয়া যায় না, ঠিক আছে? ওয়েটের বেশি তুমি পাঁচ কিলো নিতে পারতাছো, তো তুমি যদি নেওয়া হইলো পাঁচশো কিলো তাহলে তো আর হইব না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা ওয়েট থাকে, ওয়েটের বাইরে যাও না ভাই ব্রাদার, তো হিসাব করে হইলো, এগুলা কিন্তু ঠিক না। তোমরা ছাত্র জনতা যা করতাছো রীতিমতো এগুলা ঠিক না। দেশ চলতেছে সুন্দর, ভালো চলতেছে, চলতে দাও। দাবি দুবা থাকলে তোমরা আইনি ব্যবস্থা নাও, সরকারি ভাবে তুমি তোমার দাবি দুবা খালাস করো, পূরণ করো, যা করার। এইভাবে রোড আটকায়া তুমি একবার চিন্তা করো না জনগণের কতটা ক্ষয়ক্ষতি হইতে পারে তোমার রোড আটকানোর মাধ্যমে। প্রত্যেকটা জিনিসের একটা হিসাব আছে। খালি অবরোধ, হরতাল, তারপরে আন্দোলন, রোড আটকানো, এগুলো করলেই হয় না।